হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকের দিনটা হলো বৃহস্পতিবার আর জার্মানিতে কিন্তু সামার চলে এসছে। বাইরে যতটা রোদ ঝলমলে আকাশ দেখছো, ঘরের মধ্যে ঠিক ততটাই গরম, ইভেন বাইরে তো এর থেকেও বেশি গরম। আর কদিন ধরে বেশ ভালো রকমই গরম পড়ছে। এই গরম আর রোদ্দুরের তাপে আমার এখানে ফল সবজির বীজগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এইবার এগুলো আলাদা করে প্যাকেটে ভরে রাখবো আর সামনেই রাখবো, কারণ বাড়ি যাওয়ার দিন কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। আর এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটা। আজকে দুপুরে সেরকম কিছু রান্না বান্না নেই, সিদ্ধ ভাত করেছি একটু। আর এখানে আমি চাউমিন বানাচ্ছি, কারণ আজকে আমাদের ছোট্টখাট্ট একটা পিকনিক রয়েছে রিয়াদিদের বাড়িতে। তো রিয়াদিদের বাড়িতে বানানো হবে আজকে ফুচকা, আর আমি আমার বাড়ির থেকে নিয়ে যাচ্ছি চিকেন চাউমিন বানিয়ে। ফুচকা শুনলেই কিন্তু আজকাল মনের মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করে। আর জার্মানিতে তো ফুচকা পাওয়া যায় না বললেই চলে। এখানে যেগুলো কেনা ফুচকা পাওয়া যায় সেগুলো খেতে আমাদের ইন্ডিয়ার ফুচকার থেকে অনেকটাই আলাদা। এই কারণে আজকে আমরা ফুচকা পুরোটাই বাড়িতে বানাবো বলে ঠিক করেছি। এটা অ্যাকচুয়ালি রিয়াদিরই উদ্যোগ। ও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু ওর মতো অতটাও হয়তো ভালোবাসি না। বাট ফুচকার সব কিছুই আজকে আমরা বাড়িতে বানাবো, ফুচকার আলু মাখা, জল, ফুচকার ডো সব কিছুই। আর এখানে আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি ঝটপট করে। আজকে একটু বেশি পরিমাণেই বানাচ্ছি, যেহেতু রাতের ডিনারে চারজন মিলে খাবো। আর সত্যি বলতে এই প্রথমবার আমি এতটা পরিমাণে চাউমিন একসাথে বানাচ্ছি। এর আগে যা বানিয়েছি সেটা আমাদের দুজনের জন্যই বানিয়েছি প্রতিবার। আর আজকে এতটাই ভীষণ পরিমাণে গরম পড়েছে যে এই গ্যাসের সামনে, মানে ইন্ডাকশান যাই হোক না কেন, এর সামনে কিন্তু দাঁড়ানোই যাচ্ছে না। আর আপনারা হয়তো ভাবছেন যে বাইরের দেশে কতই বা গরম পড়তে পারে, তো আজকে কিন্তু এখানে টেম্পারেচার প্রায় একত্রিশ ডিগ্রির মতো। আর এই একত্রিশ ডিগ্রিতেই আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হওয়ার জোগাড়, কারণ যেহেতু এতদিন ঠান্ডায় থেকে এসছি তো সেটারই একটা ধাঁচ হয়ে গেছে। হট করে এই গরমটাতেই কিন্তু আমাদের প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির মতোই গরমটা লাগছে। চাউমিন কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আজকে একটু চাইনিজ স্টাইলে চাউমিনটা বানিয়েছি। আর এবার আমি ঝটপট করে চান করে রেডি হয়ে নেব। এখন সময় হলো প্রায় সাড়ে তিনটে, বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেল। আর আজকে এতটাই গরম, বাসে বসে আছি মনে হচ্ছে যেন মাইক্রো ওভেনের মধ্যে আর কি ঢুকিয়ে দিয়েছে কেউ। এদিকে রিয়াদি আবার বাঁধিয়েছে এক সাংঘাতিক কাণ্ড, ফুচকার জন্য আলু কাটতে গিয়ে নিজের আঙুলটা প্রায় অনেকটা মতোই কেটে ফেলেছে। আমি যখন রেডি হচ্ছিলাম তখনই আমাকে হঠাৎ করে ভিডিও কল করে দেখাচ্ছে এই অবস্থা। আমার তো দেখে হয়ে গেছে, বেশ ভালো মতোই কিন্তু রক্ত বেরিয়েছে। তো আমার ঘরে ব্যান্ডেড ছিল, আমি আবার ওর জন্য দুটো ব্যান্ডেড নিয়ে আসলাম। আর এখন আমি আর রিয়াদি একটু বেরিয়েছি, ওর বাড়ির পাশেই একটা সুপার মার্কেট আছে, ওখানে একটুখানি গন্ধরাজ লেবু আর একটু ধনেপাতা নেব।
আমরা যেমন কফল্যান্ড থেকে আমাদের সাপ্তাহিক বাজারঘাটগুলো করি, রিয়াদিরা আবার দেখেছি ওরা এডেকা থেকেই কিন্তু বেশিরভাগ জিনিসপত্রগুলো কেনে। তো আমি এর আগে কখনো এডেকাতে যাইনি, ওর সাথেই আজকে প্রথমবার যাব। আর এডেকার পাশেই দেখলাম এরকম দোকান যেখানে প্রচুর সেল দিচ্ছিল, তো ভাবলাম ভেতরে গিয়ে একটু দেখা যাক।
জামা কাপড়।
না, খুব একটা ভালো কালেকশান নেই, এর থেকে আমাদের C N A, H and M অনেকটাই বেটার। আর এই যে সামনে দেখছো এডেকা, এটা একটা প্রচুর বড় গ্রসারি শপ। আজকে খুব গরম পড়লেও সকাল থেকে মনটা বেশ ভালো লাগছিল। রিয়াদিদের বাড়িতে আসবো, মজা হবে, গল্প হবে, আড্ডা হবে, ফুচকা খাওয়া হবে। কিন্তু ওর হাতটা কেটে গেছে শুনে সত্যি খুবই খারাপ লাগছে, আর অনেকটা পরিমাণে হাত কেটেছে। ছোটোবেলা থেকে ফুচকা খাওয়া মানে কিন্তু আমি দশ বারোটা ম্যাক্সিমাম কুড়িটার বেশি ফুচকা কিন্তু কোনোদিনই খেতে পারতাম না। আর হাই স্কুলে ওঠার পরে আমি ফাইভ টু টেন গার্লস স্কুলে পড়েছি, তো ওখানে ক্লাস সিক্স থেকে প্রায় টেন অবধি প্রতিদিনই আমি স্কুলের টিফিনে পাঁচ টাকা করে ফুচকা খেতাম। আর তখন পাঁচ টাকার প্রায় সাত আটটা মতো ফুচকা দিত, আর ওটা আমার পক্ষে এনাফ ছিল। আর ক্লাস টেনে হয়তো আমি আমার জীবনের সবথেকে বেশি ফুচকা খেয়েছি। তখন আমি এক দাদার কাছে সায়েন্স পড়তাম, মানে আমি বলতে আমার সাথে আরও অনেকেই পড়তো। তো ওই দাদা একবার পুজোতে আমাদের খাওয়াতে নিয়ে বেরিয়েছিল এবং বলেছিল যে আজকে যে যত পারবি ফুচকা খাবি, আর যে সবথেকে বেশি ফুচকা খেতে পারবি তাকে অন্য কিছু একটা গিফট দেওয়া হবে বা কিছু সামথিং বলেছিল। তো সেই টাইমে আমি সেকেন্ড হয়েছিলাম ফুচকা খাওয়ার কম্পিটিশানে এবং ষাটখানা ফুচকা খেয়েছিলাম। আর যে ফার্স্ট হয়েছিল সে আমার এখনও মনে আছে, সে আমার থেকে আর চারটে বেশি বা পাঁচটা বেশি ফুচকা খেয়েছিল। তো ওটা আমার লাইফের হাইয়েস্ট ফুচকা খাওয়া ছিল। তারপরে ক্লাস ইলেভেন টুয়েলভ একদম আলাদা স্কুলে চলে আসি, আর ওটা কোয়েড স্কুল ছিল। বাট ওখানে যে ফুচকার কাকু ফুচকার গাড়ি নিয়ে বসতো সে অতটাও ভালো ফুচকা আমার মতে বানাতে পারতো না। সেই জন্য আমি ক্লাস ইলেভেন টুয়েলভে প্রায় ফুচকা খাইনি বললেই চলে। ওই আমাদের বাড়ির পাশে আর কি যেই কাকু বসতো তার কাছ থেকেই খেতাম, বাট ম্যাক্সিমাম দশ টাকারই ফুচকা খেয়েছি। ফুচকার গল্প করতে করতে একটু দেখিয়ে নিই এখানে মালপোয়া রিয়াদি বানিয়েছে আমাদের জন্য। আর আমি কিন্তু আগে চলে এসেছি, অভিজিৎ অফিস শেষ করে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে মোটামুটি আসবে, আর দীপ্তেন্দু দাও ওই টাইমেই আসবে। তো যেটা বলছিলাম যে ক্লাস ইলেভেন টুয়েলভে আমি প্রায় ফুচকা খাইনি বললেই চলে। আর তারপরে হচ্ছে কলেজ লাইফ শুরু হয়। কলেজ লাইফ তো আমাদের মানে ছ মাস কলেজ করার পরেই কোভিড নাইন্টিন চলে আসে, তো আমাদের পুরো প্যান্ডামিকে ঘরে বসেই কেটেছে। আর সেই সময় তো বাইরের খাওয়া দাওয়া পুরোটাই বন্ধ ছিল, ফুচকাও তখন খাইনি বললেই চলে। হয়তো আমি দু তিন মাস অন্তর একবার খেয়েছি। ইভেন আমার নিজেরও কোভিড পজিটিভ ধরা পড়ে, আর সেই টাইম থেকেই কিন্তু আমার আস্তে আস্তে ওয়েট গেইনিং চালু হয়। কলেজ লাইফ শেষ হওয়ার এক বছর পরে আমার মোটামুটি বিয়ের ডেট ফাইনাল হয়েছিল। বিয়ের আগেও আমি মোটামুটি ওই দু তিন মাসে একবার হয়তো ফুচকা খেতাম, তাও দশ টাকার। আর সেই সময় মানে আমি প্রায় এক দেড় বছর আগের কথা বলছি, তখন দশ টাকায় কিন্তু ছটা ফুচকা দিত।
বাট এখন যা হয়েছে দশ টাকায় চারটের বেশি ফুচকা পাওয়া যায় না। ইভেন দশ টাকার ফুচকা খেলে তো যেটা ফ্রিতে পাওয়া যেত আগে একটা লাস্টে, সেটাও এখন পাওয়া যায় না। সেই ফ্রি ফুচকাটা পাওয়ার জন্য অ্যাটলিস্ট কুড়ি টাকার ফুচকা খেতে হয়। যেখানে পাঁচ টাকায় আটটা ফুচকা খেতাম, সেখানে এখন দশ টাকায় চারটে ফুচকা খেতে হচ্ছে। সময়ের সাথে সাথে সব কিছু অনেকটাই পাল্টে যায়। তো যাই হোক, এখানে দেখো আমার ফুচকার আলু মাখা একদম রেডি, আর টক জলও কিন্তু রেডি হয়ে গেছে। রিয়াদির যেহেতু হাত কেটে গেছে, তো আলু মাখা, টক জল এগুলো আমিই বানিয়েছি। রিয়াদি টক জলটা বানাতে হেল্প করেছে। আর রিয়াদি এই ডো মাখাটা কিন্তু আগের থেকেই মেখে রেখেছিল। এটা অ্যাকচুয়ালি আগে থেকে না মেখে রাখলে হতোও না, ইনস্ট্যান্ট ওইভাবে বানানো পসিবল হতো না। জার্মানিতে এসেছি আমি লাস্ট ডিসেম্বরে, আর তার আগে মোটামুটি এক সপ্তাহ মতো আগে আমি ফুচকা খেয়েছিলাম ওই দশ টাকারই, যেহেতু আমার শ্বশুরবাড়ির নিচেই আর কি ফুচকার গাড়ি বসে, আর ওখানে বেশ ভালোই উনি বানায় ফুচকাটা। তো আজকে প্রায় সাত মাস পরে আবার ফুচকা খাবো, তাও নিজেরা বাড়িতে বানিয়ে খেতে হচ্ছে, কারণ এখানে কিন্তু ফুচকা একদমই পাওয়া যায় না। যদি কোথাও পাওয়া যায়, জার্মানির কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও এখানে কোথাও যদি ভালো ফুচকা পাওয়া যায়। আর তোমরা তোমাদের লাইফে সবথেকে বেশি ফুচকা কটা খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি তো আমার লাইফে হায়েস্ট ওই ষাটখানা ফুচকাই একবারে অ্যাট আ টাইম খেয়েছি। আর এখানে আমাদের ফুচকা বেলা স্টার্ট হয়ে গেছে। এর আগের ডোটা আমি বেলেছি, আর একটা এখন রিয়াদি বেলছে, তাই আমি ভিডিওটা নিচ্ছি। আর এখানে এই যে গোলমরিচের ঢাকনা দিয়ে আমরা ফুচকাগুলো কাটছি, কারণ এত ছোট ছোট ফুচকা আমাদের পক্ষে বেলা পসিবল হবে না বললেই আর কি চলে, সেই জন্য আমরা এইভাবে কেটে কেটে নিচ্ছি। ফুচকাগুলো কিন্তু ভালোই ফুলেছে, আমি পরে তোমাদের ভিডিওতে সেটা দেখাচ্ছি। এই ফুচকার রেসিপিটা কিন্তু পুরোটাই রিয়াদিরই, ওই নিজে ইউটিউব দেখে সব কিছুর উদ্যোগ নিয়েছে। কিন্তু বেচারার দেখো আজকের দিনেই ওর হাতটা কেটেছে, আর খুবই ডিপভাবে কেটেছে। আমি ওকে ব্যান্ডেডও লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখতে দেখতে আমাদের মোটামুটি অনেকগুলোই ফুচকা বেলা হয়ে গেছে। ফুচকাগুলো বেশ ভালোই ফুলেছে, আর ওর কাছে আগের থেকে কিছু ফুচকা পাঁপড়ও ছিল, সেগুলো ও বানিয়ে নিচ্ছিল একসাথে। তবে আমি একটা কথা মেনশন করি, রেডিমেড ফুচকা পাঁপড়গুলোর থেকে আমাদের ফুচকারগুলো কিন্তু অনেকটাই বেশি খেতে ভালো হয়েছিল, কারণ ওগুলো একটু বেশি মচমচে ছিল আমার যেটা মনে হয়েছে। আর এখানে দেখো প্রচণ্ড মেঘ করে এসছে, মনে হচ্ছে তো ঝড় বৃষ্টি একটা নামবে। আর সত্যি না নামলে আজকে মানে মরে যাওয়ার মতো অবস্থা, কারণ এতটাই গরম পড়েছে একদমই সহ্য করতে পারছি না। এখানে এক প্লেট ফুচকা রিয়াদি রেডি করে দিয়েছে, সাথে টক জলও আছে। আলু মাখা টক জলের টেস্টটা কিন্তু একদম অনবদ্য, ফুচকা কাকুর মতোই একদম হয়েছে। আর এখানে রিয়াদি চাটনিও দিয়েছে, যদি চাটনি দিয়ে খেতে চাই। তো এই প্লেটটা আমাকে আর অভিজিৎকে সাজিয়ে দিয়েছে। আমি তো এতগুলো খেতেই পারবো না, মোটামুটি আমি ওই পাঁচ ছটা মতো খেয়েছি, আর অভিজিৎ বাকিগুলো খেয়েছে। তবে একটা জিনিস, আমাদের সবকটা ফুচকা কিন্তু খুব ভালোভাবে ফোলেনি, কয়েকটাই আর কি ভালোভাবে ফুলেছে, বাকিগুলো মিডিয়াম ফুলেছে।
আর কিছু ছিল যেগুলো একদমই ফোলেনি, সেগুলো আমি রিয়াদিকে বলেছি পরে চুরমুর বানিয়ে খেয়ে নিতে। আর এখানে দেখো অলরেডি ঝড় উঠে গেছে, সামনের বাড়ির টবগুলো ঝড়ের হাওয়াতে দুমধাম পড়ে যাচ্ছে, এতটাই জোরে ঝড় হচ্ছিলো। জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো তোমরা। তবে এই ঝোড়ো হাওয়াটার আজকে সত্যিই দরকার ছিল, কারণ দুপুর থেকে আজকে প্রচণ্ড গরম লাগছিল, আমার রীতিমতো চোখ মুখ আর কি জ্বালা করছিল, এতটাই গরম আজকে পড়েছে। এখন সময় প্রায় রাত সাড়ে দশটা। রিয়াদির বাড়ির থেকেই চাউমিন দিয়ে ডিনার করে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা ফিরে যাব আমাদের বাড়িতে। আর এটা রিয়াদির বাড়ির সামনের বাস স্টপেজটা। তো আমি চাউমিন সব কিছুর ক্লিপ নিতেই পরে ভুলে গেছি। তারপরে রিয়াদি আমাদের আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো। Bye bye.